আঞ্চলিক শান্তি সমৃদ্ধি ও স্থিতিশীলতার চেতনায় বাংলাদেশ আশাবাদী যে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হবে এবং শেষ পর্যন্ত এই অঞ্চলের জনগণের কল্যাণে শান্তি বিরাজ করবে ধন্যবাদ বাংলাদেশ ইজ ক্লোজলি অবজার্ভিং দি ইভলভিং সিচুয়েশন ইন ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ এক্সপ্রেস ইটস ডিপ কনসার্ন ওভার সিচুয়েশন বোথ দ্য কান্ট্রিজ টু রিমেন্ট show restraint and refrain from taking any steps that could further aggravate the situation. In this spirit of regional peace, prosperity and stability, Bangladesh remains hopeful that the tensions will be diffused through diplomatic endeavors and that peace will ultimately prevail for the benefit of the peoples in the region. Thank you. বাংলাদেশ সরকার ভারত ও পাকিস্তানের পরিবর্তনশীল পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণ করছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এবং উভয় দেশকে শান্ত থাকার সংযত থাকার এবং পরিস্থিতি আরো খারাপ করতে পারে এমন কোন পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখার আহ্বান জানাচ্ছে আঞ্চলিক শান্তি সমৃদ্ধি ও স্থিতিশীলতার চেতনায় বাংলাদেশ আশাবাদী যে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হবে এবং শেষ পর্যন্ত এই অঞ্চলের জনগণের কল্যাণে শান্তি বিরাজ করবে ধন্যবাদ আমরা এই পরিস্থিতি এই খবরগুলো আমরা পাচ্ছি আমরা প্রতিটি কেস আলাদা আলাদা করে নিরীক্ষণ করছি এবং একটা আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা কেবল আমাদের দেশের নাগরিক যদি কেউ থাকে এবং তা প্রমাণিত হয় তাহলে তাদেরকে আমরা গ্রহণ করব এবং এটা ফর্মাল চ্যানেলে করতে হবে এভাবে পুশ ইন করাটা সঠিক নয় ধন্যবাদ আমরা ইতিমধ্যে ভারত সরকারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি এই বিষয়ে সেরকম খবর হলে তো আপনার জানবেন এটা কিন্তু গোপন কিছু নাই ধন্যবাদ